হুম।
দেখো বন্ধুরা, ছেলের জন্য রাত্রিবেলা রান্না করে রেখে যাচ্ছি। কালকে আমাদের তো এগারোটা থেকে ডায়ালিসিস হয়, তোমরা তো জানোই। আজকে সন্ধ্যাবেলা ফোন করেছে দাদারা, এটা সোয়াবিন রান্না করছি, চলে যায়।
কি এগুলো?
তা আজকে দাদারা সন্ধ্যাবেলা ফোন করেছে, ফোন করে বললো যে বৌদি এরকম কালকে দাদার মর্নিং শিফটে ডায়ালিসিস দেবো। মর্নিং শিফটে ডায়ালিসিস ছটা থেকে শুরু হয়ে যায়। আমার বাড়ি ধরো নবদ্বীপের কাছে, আর ডায়ালিসিস নিতে যেতে হয় সে রানাঘাট। তা অন্য দিন তো ধরো ছেলের জন্য সকালবেলা রান্না করে থুয়ে যাই, তা আজকে আর হবে না, কেননা মর্নিং শিফটে যেহেতু আমাদের ডায়ালিসিস আছে, তাই রাত্রিবেলা এই যে ছেলের জন্য একটু সয়াবিন দিয়ে আলু দিয়ে একটু তরকারি করে থুয়ে যাবো, আর ভাত এই করে থুয়ে যাবো। ছেলেটা তো থাকে সারাদিনের মতো, ওই জন্য তো দুটো রান্না করে না থুয়ে গেলে কী করে হবে বলো। এই রাতের বেলা করে একটু সয়াবিন দিয়ে আলু দিয়ে একটু তরকারি আর হচ্ছে গরম ভাত করে থুয়ে দেবো। বাসি হয়ে যাবে, কিন্তু বাসিটাই খাবে, কিছু করার নেই। সবই একবারে দিয়ে দিলাম, আলাদা আলাদা করে আলু সয়াবিন আর ভাজতে পারলাম না। এরকম সব মশলা একবারে পেস্ট করে নিয়েছি। এর মধ্যে একটু আদা, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ, রসুন একবারে সব পেস্ট করে নিয়েছি, ঠিক আছে। ঘরে যদি কেউ অসুস্থ থাকে তাহলে পুরো সংসারটাই একদম বৃথা হয়ে যায়। খাওয়া দাওয়া বলো, সব কিছু দিয়ে বলো। ডায়ালিসিস এমনই জিনিস, টাইম মতো নিতে হবে, টাইম মতো যেতে হবে। এখন বাসি খাবার হলেও কিছু করার নেই, বাসি খাবারই খেতে হবে ছেলেকে। আর ছেলেটার কোনো ব্যাপার নেই, যা দিয়ে খিদে পেলে তাই খায়, বায়না নেই কোনো, এটা খাবো না ওটা খাবো না। আমারও সেই একই ব্যাপার, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এই রান্না করেই খেয়ে যেতে হবে, খুব কষ্ট হয়। গরম কি, আর টিনের ঘর না আমাদের, খুব গরম, প্রচণ্ড গরম, থাকতে পারছি না।